হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Yamin Ahmed Akash and my new vlog. Guys, এখন আছি আমি গ্রামে এবং গ্রামে আমার মামাতো বোনের বিয়ে এবং খুবই এনজয় হবে এবং খুবই ফান হবে। আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন এবং দেখুন আমি এখনো রেডি হইনি, এখন রেডি হওয়ার পরে আমার ফাইনাল লুক দেখবেন। চলো যাওয়া যাক। Guys, this is the final look and guys একরকম পাঞ্জাবি এবং গাইস এখন আজ আমাদের সাথে আছে মরিয়ম। এই টাকা ওই লেন্স ঠিক করার জন্য বিজি আছে। এখন এই যে আমাদের ফাইনাল লুক এবং এ হচ্ছে হলো আমার বাইক না, এবং ওকে তো চিনে নেই, ওই হচ্ছে। এবং আমরা এখন এখান থেকে বের হয়ে গাইস স্টেজে যাব এবং গাইস
দাঁড়া দাঁড়া।
এখন অফ করে দেবে এদিকে।
डोली बारात भी साथ में मैं तो लाया रे, ये शहरा बांध के मैं तो आया रे, डोली बारात भी साथ में मैं तो लाया रे। अब तो ना होता है एक और इंतजार, सोनी आज नहीं तो कल है, तुझको तो बस मेरी होनी रे, तेनू ले।
ভিডিওটা এই পর্যন্তই আমার, এবং আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং নতুন কোনো ভিডিও নিয়ে আসলে আবার আমার এই চ্যানেলে দেখতে পারবেন। এবং আমার এই ভিডিওটা কেমন হয়েছে এবং অবশ্যই জানাবেন এবং অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এবং এই পর্যন্তই যাওয়া যাক, চলো।